সামনে থাকে।
বন্ধ করছে, তাদের অল্প কিছু সামনে 1 শতক হাফ শতক জায়গা আছে, 1.25 শতক জায়গা আছে, কিন্তু বাদ বাকি যে জায়গাগুলো সেগুলো সব অন্যদের, আর আমাদের বাকি অর্ধেকেরও বেশি আমাদের, পুরোটাই আমাদের রাস্তা। কিন্তু তারা যেটা অপপ্রচার করতেছে যে তাদের নাকি রাস্তা আমরা বন্ধ করে রাখছি, আপনারা দেখবেন, সামনে যাবেন, শেষ পর্যন্ত যাবেন, আমরা তাদের রাস্তা বন্ধ করছি নাকি করি নাই সেটাও আপনারা দেখবেন। তারা তাদের জায়গা বলে এখানে এই পাকা রাস্তার উপর, একটা সরকারি রাস্তার উপর তারা টিনের ঘেরা দিয়ে, দরজা দিয়ে বন্ধ করছে, গাছের গুঁড়ি ফেলছে, এমনকি বালু ইট পর্যন্ত রাস্তায় ফেলছে, একটা সরকারি রাস্তায়, পাকা রাস্তার উপর। এখন আমরা এখানে প্রায় 10-15টা বাড়ি আছি, সবাইকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। হলো যে তারা রাস্তার জন্য এর আগেও তারা সুপারিশ করছিল, আবেদন করছিল আমাদের জায়গার জন্য। আমরা বলছিলাম যে আমাদের জায়গা কম, আমরা এটা পাকা না হইলেই ভালো, আমরা বলছিলাম। কিন্তু পরবর্তীতে আমাদেরকে ক্লাবে ডাকে নিয়ে যাওয়া হয়, আমাদের তেঘরা সমাজ কল্যাণ সমিতি ক্লাবে ডাকে নিয়ে যাওয়া হয়। আমাদেরকে প্রায় ঘরবন্দি করে যেভাবে রুমের ভিতর আটকিয়ে আমাদের কাছ থেকে পারমিশন নিছে যে আমাদের জায়গার উপর দিয়ে যে পর্যন্ত মনসুর সাহেবের বাসা, মনসুর আমার বড় আব্বু, তার জায়গা পর্যন্ত রাস্তার পারমিশন তিনি দেয়। কিন্তু এখন যেখানে তারা রাস্তার জন্য আবেদন করতেছে যে সেখানে তারা 7 ফিট জায়গা চাচ্ছে রাস্তার জন্য, সেই জায়গাটা আসলে মনসুর আলীর না, সেটা 6 ভাইয়ের। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা তো আমাদের রাস্তার উপর আঁকা বাঁকা ভাবে তারা যেভাবে মন মর্জি চাইবে সেভাবে তো আমরা রাস্তা দিতে পারি না। আমরা রাস্তা দিয়েছি, আপনারা দেখবেন, অপর পেকে দেখাবেন যে আমরা রাস্তা যে দিয়েছি বন্ধ করছি কিনা, রাস্তা কিভাবে দিয়েছি আপনারা দেখবেন।
আমাদের এই যে রাস্তাটা ছিল, রাস্তাটা কিন্তু আমরা দিতে চাইনি। মানে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আওয়ামী লীগ যেমন 17 বছর ভোট দিতে পারেনি, ভোট সেন্টারে যাইতে দেয়নি, সেইভাবে আমাদেরকে ক্লাবে নিয়ে যায়। এদের লুৎফরের একটা ছোট ভাই আছে শহীদুল, সে আওয়ামী লীগ করতো এবং ছবি সহ আমাদের প্রমাণ আছে, খালেদ মাহমুদের পিছনে তার ছবি আছে। আমাদেরকে ক্লাবে জোর করে নিয়ে যায়, আওয়ামী লীগের নেতাকাটা ধরে আবার জোর জোর করে সই নিয়ে এই বাকি রাস্তাটা করছে, আমরা দিতে চাইনি। অর্থ আলী, এদের শত শত বিঘা জমি আছে, এই যে পিছনে এদের বাড়ির পিছনে শয়ে শয়ে বিঘা জমি আছে, যেদিকে তাকাবেন সেদিকে জমি। এই জমিগুলো আমাদের গ্রামের কিছু লোক করে, এই লোকগুলা ভয়ে মুখ খুলতেছে না, এদেরকে যেভাবে শিখিয়ে দিচ্ছে তারা সেভাবেই করতেছে, কিন্তু এলাকাবাসী এদের সাপোর্ট নিচ্ছে, কেউ আসতেছে না।
ঠিক আছে, বলেন।
আজ 3 দিন হচ্ছে আমাদের যে রাস্তা, সেটা হচ্ছে বন্ধ করে রাখছে। আমাদের বাচ্চাদের তো প্রাইভেট কোচিং এগুলো আছে, এগুলো তো নিয়ে যেতে পারতেছি না, এতে তো আমাদের অসুবিধা হচ্ছে।
আমরা 3 দিন থেকে এখানে আটকা পড়ে আছি, বের হইতে পারতেছি না।
এটা আমাদের সীমানা।